Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস 12 সেমিস্টার করে এই এসকিউএল চ্যাপ্টারটা চলছিল, যার মধ্যে আমি মোটামুটি পুরো চ্যাপ্টারটাই কমপ্লিট করে দিয়েছি। আর একটা পার্ট বাকি আছে, যেটা হলো এই জয়েন্টসগুলো সম্পর্কে, যেখানে তোমরা Equi joints, তারপরে Natural join এগুলো সম্পর্কে জানতে পারবে। এবার এগুলো কি করে ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়, সেটা তোমরা ডিটেলে জানতে পারবে। বেসিক্যালি এই যে পার্টটা, এই পার্টটা কিন্তু শুধুমাত্র কম্পিউটার সায়েন্সের জন্য আছে, অ্যাপ্লিকেশনের সিলেবাসে এটা নেই। কিন্তু আমি রেকমেন্ড করবো, যেহেতু তোমরা পুরো এসকিউএলটা এর আগে ভিডিও করেছো, তাই এটাও ভালো করে দেখে বুঝে নাও, কারণ কোনো কিছু শেখা কিন্তু বেকার যাবে না। তো চলো দেখে নিই আমাদের এখানে আজকে কি কি জানতে হবে। সবার আগে কি এসকিউএল এর Cartesian product কি বা ক্রস জয়েন কি। দেখো, Cartesian product এর আগেও তোমরা কিন্তু ডেটাবেস যখন পড়ছিলে তখন কিন্তু জেনেছিলে Cartesian product সম্পর্কে। কি বলছে, যখন দুটি টেবিল কোনো নির্দিষ্ট জয়েন্ট শর্ত ছাড়া যুক্ত করা হয় তখন তাকে কি বলা হয়, Cartesian product. এক্ষেত্রে প্রথম টেবিলের প্রতিটি সারির সাথে দ্বিতীয় টেবিলের প্রতিটি সারি যুক্ত হয়। সাধারণত এই Cartesian product বা ক্রস জয়েন এই হোয়ার আর অন এই ক্লজের মাধ্যমে কিন্তু তৈরি হয়। এবার এই Cartesian product দেখো, এখানে একটা সিনট্যাক্স দেওয়া রয়েছে, দেখো কিভাবে প্রথমে সিলেক্ট, তারপরে স্টার, তারপরে ফর্ম, কোন যে টেবিল দুটোকে আমরা Cartesian product করতে যাচ্ছি, এভাবে এক করা যায়। দ্বিতীয়টা প্রথমে সিলেক্ট, তারপরে স্টার, তারপরে ফর্ম, তারপরে টেবিলের যে ক্রস জয়েন্টগুলো সেগুলো সম্পর্কে লিখতে হবে তোমাদের এখানে। এভাবে কিন্তু তোমরা এই ক্রস জয়েন করতে পারবে। এবার দেখো, ক্রস জয়েন কিন্তু দুভাবে হয়ে থাকে, একটা Equi join আর একটা হয় যেটা, সেটা হলো Natural join. এবার Equi join কি, Natural join কি, সেগুলো তোমাদের ভালো করে বুঝতে হবে। Equi join হলো একটি নির্দিষ্ট ধরনের জয়েন যেখানে দুটি টেবিল তাদের সাধারণ কলামের মানের সমতার উপর ভিত্তি করে যুক্ত হয়। মানে দুটো টেবিল তোমার কাছে আছে, সেই দুটো টেবিলে পার্টিকুলার কোনো একটা কলাম থাকবে, যেই কলামটা প্রথম টেবিলেও থাকবে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বিতীয় কলামেও থাকবে। সেই টেবিলের যে ভ্যালুগুলো থাকবে সেই ভ্যালুর ওপরে ডিপেন্ড করে কিন্তু দুটো টেবিলকে জয়েন করা হবে। যেমন ধরো তোমার ফ্যামিলি, তোমার মা বাড়ির ফ্যামিলি, তোমার ফ্যামিলি আর তোমার মা বাড়ির ফ্যামিলিতে কিন্তু তোমার মা কমন, তোমার মা যেমন ওই ফ্যামিলিরও মেম্বার অ্যাজ ওয়েল অ্যাজ তোমার ফ্যামিলিরও মেম্বার, তাই এই তোমার মাকে ব্যবহার করে দুটো ফ্যামিলি কি জয়েন করা হয়েছে। তেমন কিন্তু এটা তারই এক্সাম্পল। এটি সবচেয়ে বেশি ব্যবহৃত জয়েন্টগুলোর মধ্যে একটি। এই জয়েন্টটি হোয়ার ক্লজ বা অন ক্লজ এই দুটো ব্যবহার করে কিন্তু জয়েন করা হয়। দেখো দুটোরই এখানে সিনট্যাক্স দেওয়া রয়েছে। হোয়ার ক্লজ যদি ব্যবহার করো তাহলে কীভাবে লিখতে হবে, প্রথমে সিলেক্ট, তারপরে স্টার, তারপরে ফর্ম লিখে যেই টেবিল দুটোকে তুমি জয়েন করতে চাও সেই টেবিল দুটোর নাম লেখো, তারপরে where table 1 dot common column, মানে যেই কলামটা টেবিল ওয়ানের সঙ্গে টেবিল টু এর মিল আছে সেই পার্টিকুলার কলামটাকে কিন্তু তোমাকে এখানে আর এখানে দু জায়গায় লিখে সমান সমান চিহ্ন দিতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ অন যদি ব্যবহার করো তাহলে কি সিলেক্ট স্টার দিয়ে ফর্ম, যেহেতু তোমরা পুরো টেবিলটার উপরে অ্যাপ্লাই করতে চাও, table 1 join table 2 on টেবিল ওয়ানের কমন যে কলামটা থাকবে সেটা লিখতে হবে, is equal to দিয়ে টেবিল টু এর যে কমন কলামটা থাকবে সেটা লিখতে হবে। এবার যদি সিনট্যাক্স দেখে বুঝতে না পারো তোমাদেরকে একটু ডিটেলে বুঝিয়ে দিই। আমার কাছে দুটো টেবিল আছে, একটা স্টুডেন্ট নামে, একটা কোর্সেস নামে, স্টুডেন্টস নামে, একটা কোর্স নামে। কি আছে এই দুটো টেবিলের মধ্যে স্টুডেন্ট আইডি নামে একটা কলাম আছে যেটা মানে একদম কমন। এই স্টুডেন্ট আইডির ওপরে ডিপেন্ড করে কিন্তু আমরা এই দুটো টেবিলকে জয়েন কিভাবে করতে হবে চলো এক করে দেখে নিই। দেখো এটাকে আমি সরিয়ে দিই, তোমাদের আগের ভিডিওতে এটা করিয়েছিলাম। সবার আগে আমি এগুলোকে সরিয়ে দেবো, কারণ এগুলো এই মুহূর্তে কোনো কাজে লাগবে না। এই যে স্টুডেন্টস নামে একটা টেবিল আছে দেখো, আর একটা কোর্স নামে আছে, দুটোকে আগে ভালো করে দেখো। কোর্স নামে যে টেবিলটা আছে সেখানে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আছে আর স্টুডেন্ট আইডি আছে, দেখতে পাচ্ছ। অ্যাজ ওয়েল অ্যাজ স্টুডেন্টে যখন যাচ্ছি এখানে স্টুডেন্টের নেম আছে, অ্যাজ ওয়েল অ্যাজ সেখানে দেখো স্টুডেন্ট আইডিও আছে। মানে দুটো টেবিলের মধ্যে কমন যে কলামটা সেটা কি স্টুডেন্ট আইডি কলামটা। এই কমন কলামটা ব্যবহার করেই কিন্তু আমাদের কাজটা করতে। দেখো প্রথমে লেখা রয়েছে সিলেক্ট, তারপরে স্টার ফ্রম স্টুডেন্ট, যেহেতু আমরা এটা দিয়ে কাজ করছি স্টুডেন্টস লেখা রয়েছে, জয়েন কার সঙ্গে, কোর্সের সঙ্গে, তাই কোর্স অন কার উপরে বেস করে হবে সেগুলো লিখতে হবে। Students dot student ID is equal to course dot course ID, এটা দিয়ে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। আমি যেই এখানে রান করবো দেখো এখানে দুটো টেবিল জয়েন হয়ে গেল, দেখলে দুটো টেবিলের ডেটা কিন্তু একই সঙ্গে চলে এসেছে। এইবার তুমি বলতে পারো স্টুডেন্টস টেবিলটা যখন ওপেন করলাম, আরেকবার যদি ওপেন করি তাহলে এই যে মাঝখানে একদম এই যে শেষে রোহান আছে, রোহান কই গেল? রোহান দেখো 103। আমি যদি কোর্সের টেবিলে চলে যাই এখানে 103 কোনো কোর্সে এনরোল করেনি, তার জন্য যখন ফাইনাল রেজাল্ট বেরোলো এখানে কিন্তু দেখো রোহান কোনো জায়গায় নেই, রোহান বাদ চলে গেছে। এরপরে আমি হোয়ারটা দিয়েও একবার দেখিয়ে দিই, আমরা যদি হোয়ার ব্যবহার করি তাহলে কিভাবে অ্যান্সার দেবে। এই যে হোয়ার, আমরা এখানে ওখানে জয়েন অন লিখেছিলাম, এখানে আমরা হোয়ার ব্যবহার করব। রান করলাম, দেখো এখানেও কিন্তু আমার অ্যান্সার বেরিয়ে গেল। এভাবে কিন্তু তোমরা কোনো কলামকে, তো এভাবেই কিন্তু তোমরা কোনো ধরনের টেবিলকে এই ইকুই জয়েন্টের মাধ্যমে একসঙ্গে বা একত্রিত করতে পারবে। এবার লাস্ট যেটা থেকে গেল সেটা হলো Natural join. ন্যাচারাল জয়েনের ক্ষেত্রে আমাদের কোনো ধরনের অন, হোয়ার এগুলো ব্যবহার করতে হয় না। এই জয়েন্টটা একটা স্মার্ট জয়েন্ট, ও অটোমেটিক্যালি দুটো টেবিলের মাঝখানে খুঁজে নেয় যে কোন পার্টিকুলার কলামটা কমন, তার উপরে বেস করে কিন্তু এই অ্যান্সার বার করে। এবার এই ন্যাচারাল জয়েনের সিনট্যাক্স কি দেখো, প্রথমে সিলেক্ট, তারপরে স্টার, তারপরে ফ্রম, টেবিল 1 Natural join লিখে দিতে হবে, টেবিল 2, ব্যাস এতটুকুই কিন্তু আমার হয়ে গেল সিনট্যাক্স। আমি এখান থেকে জাস্ট কপি করবো, সেম দুটো টেবিলের ওপরে কিন্তু আমি কাজ করব। আমি এটাকে পুরোটা পেস্ট করে নিলাম, দেখো সিলেক্ট লিখলাম, স্টার লিখলাম, ফ্রম, যেহেতু আমরা পুরো যত কলাম আছে সবকিছু কলামকে দেখতে চাই তাই, তারপরে স্টুডেন্টস আর কি এই কোর্স, এই দুটোকে আমরা জয়েন করবো কার মাধ্যমে, ন্যাচারাল জয়েন্টের মাধ্যমে। যেই রান করবো দেখো এখানে Natural join হয়ে গেল।
দেখো এখানে 101, 102, Rahul, Tia, Rahul, physics, chemistry, math. তো এইভাবে কিন্তু তোমরা কোনো ধরনের ক্রস ব্যবহার না করে এই ন্যাচারাল জয়েন্টের মাধ্যমে কোনো টেবিলকে জয়েন করতে পারবে। তো এটাই হলো তোমাদের লাস্ট টপিক, যেটা তোমাদের পুরো এসকিউএল চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল এখানেই। যদি এই ভিডিওতে কোনো ধরনের ডাউট থাকে অ্যাবাউট ন্যাচারাল জয়েন বা এনকিউ জয়েন, তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।